আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছাদের উপর এগারোশো সোনালি সুপার হাইব্রিড বাচ্চা নিয়েছিলাম। আমি সবসময় দুই হাজার বাচ্চা নেই, যদি অতিরিক্ত গরমের কারণে আমি বাচ্চা এগারোশো বাচ্চা নিছি ছাদের উপর। তো আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। আজকে আমার মুরগির বয়স হচ্ছে সাতত্রিশ দিন। তো আজকে আমি একটু কথা বলবো রক্ত আমাশার বিষয় নিয়ে। এখন যে বর্তমানে যে তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে মুরগির অনেকেরই মুরগির খাবার খায় না এবং খাবারটা পরিবর্তন করতে গেলেই রক্ত আমাশাটা দেখা দেয়। আমার বিগত চার থেকে পাঁচ বছরের ভিতরে আমার কোনো সময় রক্ত আমাশা হয় নাই। এই বেসের মধ্যে আমার এই সোনালি সুপার হাইব্রিডের মধ্যে আমার রক্ত আমাশাটা মুরগির মধ্যে হয়ে গেছে। তো রক্ত আমাশার কারণে আমার দুইটা মুরগি মরছে। আমি প্রথমেই মুরগিকে দেখতে পারলাম, সেজন্য বেশি ধরনের বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। তো আমি রক্ত আমাশার জন্য যে মেডিসিনটা দিলাম সেটা হচ্ছে, আপনাদের দেখা দিচ্ছি, নবিবো কোম্পানির এআডি ডিক্লাসল। এআডি ডিক্লাসল এটা হচ্ছে নবিবো কোম্পানির, সবাই দেখে নেন, এটা হলো নবিবো কোম্পানি এআডি ডিক্লাসল। এই ওষুধটা এক লিটার পানিতে এক দুই লিটার পানিতে এক এম এল, দুই লিটার পানিতে এক এম এল এই এডি ডিক্লাসলটা দিছি। আর যেহেতু আমার সুপার হাইব্রিড বাচ্চা আর বয়স আপনার সাতত্রিশ দিন, তো এই দিকটা লক্ষ্য করে এখন বর্তমানে অ্যান্টিবায়োটিক্সের একটা ডোজ দিতে হবে আমার। তো মুরগি এই টাইমে অনেকগুলো মুরগি শুকায় যায়, বুক শুকায় যায়। তো এই অ্যান্টিবায়োটিক্সের ডোজটার সাথে আমি ওষুধটা দিয়ে দিছি। এটার সাথে আমি দিছি হচ্ছে অ্যামিকাটিল পিএক্স, অ্যামিকাটিল পিএক্স এই ওষুধটা দিচ্ছি এক লিটার পানিতে এক গ্রাম। সাথে দিচ্ছি আমি লিঙ্কোসেফ, দেখেন সবাই লিঙ্কোসেফ, এটা এই ওষুধটা দিচ্ছি এক লিটার পানিতে এক এম এল। এটা সম্ভবত Century Agro, Century Agro Limited company ওষুধ এটা, লিঙ্কোসেফটা। তো আমি তিনটা ওষুধ একসাথে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি পাঁচ দিন খাওয়াইছি, খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। তো রক্ত আমাশা দেখা দিলে মুরগির একটু খাবার একটু কম খায়, তো এই খাবার ছিটায়, খাবার কম খায়, এই জন্যে আমি আজকের থেকে একটা ওষুধ দিব। খাবার ছিটালে যেই সময় আপনার মুরগি মনে করবেন খাবার ছিটায়, তিরিশের পরে যদি মুরগি খাবার ছিটায়, খাবার কম খায়, খাবার খায় না, তখন আপনারা দুইটা ওষুধ দিবেন। সাথে হচ্ছে রিজাইম if, দেখেন সবাই রিজাইম if দুই লিটার পানিতে এক গ্রাম, দুই লিটার পানিতে এক গ্রাম দিবেন রিজাইম if. দেখে নেন রিজাইম if, এই ওষুধটা দিবেন দুই লিটার পানিতে এক গ্রাম। আর সাথে দিবেন ব্যাট্রা ডাইজেস্ট, ব্যাট্রা ডাইজেস্ট এটা একটা জাইম। এই দুইটা ওষুধ একসাথে আপনারা চার থেকে পাঁচ দিন খাওয়াবেন রক্ত আমাশা ডোজ দেওয়ার পরে। কেন রক্ত আমাশা যদি আসে তো এই মুরগিগুলো খাবার কম খাবে, খাবার কম খেলে আস্তে আস্তে মুরগি শুকায় মারা যাবে। তো আপনারা এই দুইটা ওষুধ আপনার রক্ত আমাশা ডোজটা দেওয়ার পরে এই দুইটা ওষুধ দিবেন, রিজাইম if আর এই ব্যাট্রা ডাইজেস্ট। রিজাইম if এটা হচ্ছে রিমিডি কোম্পানি, রিমিডি কোম্পানি ওষুধ এটা রিজাইম আইএফটা। আর আপনারা এলো ব্যাট্রা ডাইজেস্ট সবাই চেনেন, এই জাইম, এই দুইটা একসাথে আপনারা দিবেন। আর অ্যান্টারাইটিস প্লাস রক্তমাশা এই তিনটা ওষুধ একসাথে দিবেন। দেখে নেন এআরডি ক্লাসল, লিঙ্কোসেফ, এই ইমিকাটিল পিএক্স, এই তিনটা ওষুধ একসাথে দিবেন। আশা করি আমার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।